বগুড়ার সোনাতলা সদর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে রানীরপাড়া ঈদগাহ মাঠে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শহীদুল ইসলাম শাহিনের প্রতিবেদনে। শুক্রবার সোনাতলা সদর ইউনিয়ন বিএনপি সভাপতি জাকির হোসেন রুবেলের সভাপতিত্বে এবং উপজেলা জাসাসের আহ্বায়ক উজ্জ্বল হোসেন খোকনের সঞ্চালনায় এ অনুষ্ঠান হয়। প্রধান অতিথি ছিলেন বগুড়া ১ আসনের বিএনপি মনোনীত সর্বশেষ সংসদ সদস্য প্রার্থী, জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও উপজেলা বিএনপি সভাপতি AKM Ahsanul Taiyab Zakir. এছাড়াও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক MZ Kamal Hossain, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক রাজ্জাকুল ইসলাম রাজ্জাক, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক আহসান হাবিব রতন, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক এমদাদুল হক টুকু, পৌর বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম খান নিপু, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি AKM Ahsanul Habib রাজা, পৌর বিএনপির সভাপতি আবু নাসের আহমেদ নবেল। অনুষ্ঠানে দিগদাইর, মধুপুর ইউনিয়ন বিএনপি সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।